আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, দেখতে পারতেছেন এখানে অনেকগুলো বই আছে। আজকে যে ভিডিওটি করতেছি এটা সতর্কতামূলক একটি ভিডিও। আমি আজকে একটি দোকানে গিয়েছিলাম ঝালমুড়ি খাইতে আর কি, অনেকদিন পরে ঝালমুড়ি খাইতে গিয়েছি। সো ওইখানে যে কাকু, সেই কাকু যেই কাগজে আপনার ঝালমুড়ি দিচ্ছে আর কি, সেটা হচ্ছে আরবি। এই দেখেন তার তানবিরুল কোরআন, যেটা আমরা আলিমে পড়ছি। এই যে দেখেন তানবিরুল কোরআন, এখানে সূরা নিসার তাফসির রয়েছে। এটা আপনি উল্টো দেখবেন, সব কিন্তু এখানে কোরআনুল কারীমের আয়াত, তাফসির, এবং দেখেন অন্যান্য কিতাবও আছে। আমার আমাকে যেটা দিয়েছে আমি খেয়াল করিনি, পরে আমি তো ওটা ফেলে দিয়ে এই যে এটা আমি সাথে করে নিয়ে আসছি এবং আমি এটা কিনে নিয়ে আসছি সব। ওনাকে নিষেধ করলে হয়তো বা নিষেধ শুনবে না, যার কারণে আমি সব কিনে নিয়ে আসছি। পঞ্চাশ টাকা দিছি ওনাকে, দিয়ে আমি সব নিয়ে চলে আসছি এবং ওনাকে আমি নিষেধ করে নিষেধ করে আসছি যে পরবর্তীতে এই কাজগুলো আর করবেন না। সো আপনাদের সতর্ক থাকতে হবে এই জন্য যে আপনারা যারা মাদ্রাসায় পড়েন বা আপনাদের বাচ্চা যারা মাদ্রাসায় পড়ছে, এইসব আরবি কিতাবগুলো আপনারা বিক্রি করবেন না। এগুলো যদি বিক্রি করেন, যারা ঝালমুড়ি বিক্রি করে বা এই যে চানাচুর, সো এগুলো তারা নিবে, নিয়ে এগুলা কিন্তু বিক্রি করবে। এবং আমরা ওইগুলা যখন কিনবো, আমাদের ঝালমুড়ি খাওয়ার পরে, চানাচুর খাওয়ার পরে আমরা এটা ফেলে দিব। অনেকে খেয়াল করেন, অনেকে লক্ষ্য করেন, অনেকে লক্ষ্য করেন না। সো এটা কিন্তু বড় ধরনের একটা অপরাধ এবং অন্যায়। এটা আপনারা যদি দেখেন কোনো আপনার হকারকে এটা বিক্রি করছে, আপনি নিষেধ করবেন। সো আমি কিন্তু সরাসরি কিনে নিয়ে আসছি এটা, কারণ ওনাকে নিষেধ করলে হয়তো বা শুনবে না বা পরবর্তীতে বিক্রিও করতে পারে অন্য কোথাও। এই কারণে আমি সরাসরি কিনে নিয়ে আসছি। এটা আপনারা সতর্ক থাকবেন, আপনারা আরবি কিতাবগুলো বিক্রি করবেন না। এটা কোরআনুল কারীম, এটা অন্য কিছু না, কোরআনুল কারীম। এটা ঝালমুড়ি খাওয়া হবে এবং সেটা নিচে পড়ে থাকবে, মানুষ পাড়াবে। এটা কিন্তু সত্যি একটা ভয়াবহ একটা বিষয়। সো আপনারা সতর্ক থাকবেন এই বিষয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।